নতুন বছরের প্রথম দিন আমি সবাইকে একটা গুড নিউজ দিতে চাই। সেটা হচ্ছে এই যে আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year to everybody and welcome two thousand twenty five. আচ্ছা, আমরা সবাই কি এই নাইফ অ্যান্ড ফোর্ক যখন বাইরে খাই, এই নাইফ অ্যান্ড ফোর্ক দিয়ে খাওয়ার এটিক্সগুলো জানি, মানে ভদ্রতাগুলো জানি, বা সঠিক ব্যবহারটা কি জানি? হয়তো অনেকেই জানি, হয়তো অনেকে জানি না। এইরকম কতগুলো বিষয় শেখাটা হচ্ছে কালচারাল ইন্টিগ্রেশন। আমি যেহেতু ইংল্যান্ডে থাকি এবং যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে আসতে যাচ্ছেন তাদেরকে আমি ক্যারিয়ার মেন্টরশিপ প্রোভাইড করি, পার্সোনাল ডেভেলপমেন্ট অ্যান্ড বিজনেস ডেভেলপমেন্টের জন্য আমি কাজ করে থাকি। তার একটা বড় অংশ হচ্ছে বিভিন্ন টপিক কাভার করা হয়, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে কালচারাল ইন্টিগ্রেশন। তো দেখা যায় আমরা বিদেশে গেলে হয়তো অনেক জায়গায় বাইরে যখন আউটিংয়ে খাবো, আমরা তো আমাদের ট্র্যাডিশনাল বাংলাদেশি হাত দিয়ে সব জায়গায় খাওয়ার সুযোগ হবে না। তো এই নাইফ অ্যান্ড ফোর্ক দিয়ে খেতে গেলে এটার আসলে সিস্টেমটা কি? নাইফটা কি ডান হাতে থাকবে না বাম হাতে থাকবে? ফোর্কটা আমরা কিভাবে ধরবো? এটা কি এভাবে ধরবো না এভাবে ধরবো? তো অনেকগুলো জিনিস আমাদের জানার আছে। এটার পাশাপাশি হচ্ছে ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য বা বিজনেস ডেভেলপমেন্টের জন্য আরও অনেকগুলো টপিক আমাদের জানতে হয়। সো এই জিনিসগুলো আমি যে প্রফেশনালি যেভাবে করে থাকি, এটাকে বলা হয় পার্সোনাল ডেভেলপমেন্ট বা বিজনেস ডেভেলপমেন্টের জন্য ক্যারিয়ার মেন্টরশিপ মেন্টরশিপ ঠিক আছে? তো আজকে এই নতুন বছরের প্রথম দিন আমি সবাইকে একটা গুড নিউজ দিতে চাই। সেটা হচ্ছে এই যে আমার যে মেন্টরশিপের প্যাকেজটা, এটা যেহেতু সবার কাছে অ্যাফোর্ডেবল না, এটার যে ফিস, এটার যে প্রাইস, এটা যেহেতু সবাই এফোর্ড করতে পারেন না, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে সামথিং অ্যাফোর্ডেবল কিছু যদি নিয়ে আসতাম। সো আপনাদের জন্য গুড নিউজ, যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন Moh Pro Community তে যুক্ত হওয়ার জন্য, আপনাদের জন্য চলে আসছে Moh Pro Community. সো এই Moh Pro Community তে আপনার আর ওয়ান টু ওয়ান যে প্যাকেজ মেন্টরশিপ, এটার আর প্রয়োজন হবে না। আপনি একটা খুবই রিজনেবল মেম্বারশিপ মেম্বারশিপ ফিস দিয়ে আমাদের কমিউনিটিতে যুক্ত হতে পারবেন। এবং আমাদের এই কমিউনিটিতে যুক্ত হওয়ার মাধ্যমে কি কি বেনিফিট হবে একটু আইডিয়া দেই। হ্যাঁ, এটা একটা ফোরাম। সো কমিউনিটি কি? অনলাইন কমিউনিটিকে ফোরাম বলা হয়। এই ফোরামে আমরা একটা কানেকশন এস্টাবলিশ হবে আমাদের, এবং আমরা মানে একে অপরের সাথে এনগেজ হব। যেহেতু এটা ফোরাম, দেখা যাবে আমাদের যদি দশ হাজার মেম্বার থাকে, সবাই একে অপরের সাথে এনগেজ থাকতে পারবো। শুধু আমি যে আমার একার এক্সপার্টিসটা শেয়ার করব তাই না, এখানে সবার সাথে সবার একটা কানেকশনের একটা প্ল্যাটফর্ম তৈরি হলো। দেন আমরা আমাদের যে লার্নিংটা, এই লার্নিংটা শেয়ারিং করব। অবভিয়াসলি আমার উইকলি যে টিপস, এটা থাকবে, প্রত্যেক সপ্তাহেই কোনো না কোনো লার্নিং টিপস আমি দিতেই থাকব। আর এর পাশাপাশি আপনাদের যদি সাপোর্ট দরকার হয়, সেখানে সাপোর্ট সিস্টেম আমরা রাখার চেষ্টা করব। তো এই ফোরামে বা কমিউনিটিতে জয়েনের মাধ্যমে কি হতে পারে, আমাদের মোটিভেশনাল ডেভেলপমেন্ট হতে পারে, পাশাপাশি আমাদের নেটওয়ার্কিংটা ভালো হবে, কোলাবোরেশনের অনেক সুযোগ তৈরি হতে পারে। প্লাস আমার ব্যক্তিগত বা প্রফেশনাল নেটওয়ার্ক থেকে যে মার্কেট ইনসাইট তথ্যগুলো থাকবে, সেই তথ্যগুলো আমরা এখানে রেগুলার শেয়ার করার চেষ্টা করব। আর নলেজ শেয়ারিং যেটা বললাম, শুধু আমি একাই যে নলেজ শেয়ার করব তা না, আমাদের এই কমিউনিটি মেম্বার সবাই সবার সাথে ইনশাল্লাহ নলেজ শেয়ার করব, কারণ শেয়ারিং is caring, right? আচ্ছা, এর পাশাপাশি আমাদের time to time market research থাকবে, যেটা আমাদের পার্সোনাল গ্রোথের জন্য হেল্প করবে। Personal growth doesn't mean only personal career growth, it could be business growth as well. So আমরা যেটা করতেছি সেটা হচ্ছে ক্যারিয়ার অ্যান্ড বিজনেস ডেভেলপমেন্টের জন্য কাজ করছি। সো আমরা অ্যাজ অ্যাজ I said যে আমরা উইকলি আপডেট দিব এবং মান্থলি একটা রেগুলার মিট আপের ব্যবস্থা করব। সো এটা হতে পারে জুম বা দুঃখিত, যেটা হতে পারে জুম অথবা গুগল মিটের মাধ্যমে আমাদের অনলাইনে মান্থলি একটা মিটিং হবে, সাথে রেগুলার টিপস আসবে এবং আমরা কন্টিনিউ আমাদের নিজেদেরকে ডেভেলপ করার জন্য এই এই কমিউনিটির মাধ্যমে আমরা এগিয়ে যাব। তো আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে ক্যারিয়ার মেন্টরশিপের যে প্যাকেজটা, সেটা তো আসলে সবার জন্য এফোর্ডেবল ছিল না, তো আপনারা খুব নমিনাল একটা ফি দিয়ে জয়েন করে যান, জয়েন করে ফেলুন আমাদের এই Moh Pro Community তে। Moh Pro Community তে জয়েন করার পরে আপনারা আপনাদের যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেন অ্যান্ড অ্যান্সারেরও একটা সেকশন আমরা রাখার চেষ্টা করব, যেখান থেকে আমরা অ্যাজ I said like আমি অ্যান্সার করব, পাশাপাশি আমাদের যারা মেম্বার্স থাকবে তারাও হয়তোবা ইনসাইটটা শেয়ার করবে। সো আমরা একই সাথে ডেভেলপমেন্টে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সো সামনে আমাদের কিছু ফিউচার বিজনেস প্রজেক্টও আসবে, যেগুলোতে আমাদের কমিউনিটি মেম্বাররা অনেক অগ্রাধিকার পাবে। আশা করি এই নিউজটা আপনাদের জন্য অত্যন্ত খুশির একটা খবর এবং আমি খুব তাড়াতাড়ি একটা ভালো big numbers of community grow করার জন্য স্বপ্ন দেখছি। দুই হাজার পঁচিশে আমাদের এই এই কমিউনিটিটা আশা করি আমাদের লাইফে অনেক চেঞ্জ নিয়ে আসবে। আর সবশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে কিপ your smile on, হাসিটা আমাদের সবার মুখে যেন থাকে, কারণ একটা হাসি আপনার অ্যাটিটিউডটাই চেঞ্জ করে দেয়। সো আমরা সবাই হাসি মুখে কথা বলি। হ্যাঁ, আমরা আমাদের অনেক রকমের সমস্যা থাকে লাইফে, সেই সমস্যাটাকে ফোকাস না করে বা সমস্যা থাকলেও আমরা চেষ্টা করব মুখে হাসিটা রাখার। ইনফ্যাক্ট হাসিটা হচ্ছে ন্যাচারাল রেমেডি, অনেক প্রবলেম সলভ হয়ে যায় এই হাসি দিয়ে, বিলিভ মি। ঠিক আছে, আমরা সবাই হাসিটা প্র্যাকটিস করব। সবাইকে আবারও দুই হাজার পঁচিশের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশে আপনার স্বপ্নগুলো পূরণ হোক এই কামনাই করি। ধন্যবাদ।